শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের মতো আচরণ করলে আমাদের পরিণতিও একই হবে বললেন মির্জা ফখরুল। জানাবো যে কারণে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। জানাবো এখনও পর্যন্ত হাসিনার মন্ত্রীদের মধ্যে যারা যারা গ্রেপ্তার হলেন। জানাবো সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার প্রস্তাব দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা দুই হাজার মানুষকে খুন করেছেন। গত পনেরো বছরে সব রকমভাবে আমাদের নির্যাতন করা হয়েছে। বিএনপি জামায়াত করার কারণে আমাদের জেলে রাখা হয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। আওয়ামী লীগের মতো আচরণ করলে তাদের মতো আমাদের পরিণতি হবে। বুধবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা ঈদগাহ ময়দানে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে ক্ষমা করেন না। তিনি যাকে খুশি মালিক বানান, আবার যাকে খুশি ফকির বানিয়ে দেন। শেখ হাসিনা নিজেকে রাজরানী মনে করেছিলেন, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। গণভবনে ছাত্র জনতার আগমন দেখে ভয়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়েছেন। প্রভাবশালী হাসিনা ভয়ে ভারতে গিয়ে করুণ অবস্থায় আশ্রয় নিয়েছেন। তিনি বলেন, আমি নিজে এগারো বার কারাবরণ করেছি। যারা আমাদের উপর নির্যাতন করেছে, আমাদের শাসন করেছে, জমি দখল করেছে, তারা এখন জেলে। বিএনপি জামায়াতের মানুষকে নির্যাতন করার জন্য তারা আয়নাঘর বানিয়েছিল। গোলাম আজমের ছেলে আজমিকে আট বছর ধরে আয়নাঘরে নির্যাতন করেছে। আমাদের অনেক নেতাকর্মীকে তারা গুম করেছে। এখনও অনেক মানুষের খবর আমরা পাইনি। সীমান্তে গুলি করলে কড়া জবাব জবাব দেওয়া হবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ভারত সীমান্তে আমাদের গুলি করে, আমরা ভালোভাবে থাকতে চাই, তবে গুলি করলে প্রতিবাদ করা হবে। সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের দিতে হবে, আমাদের সবার কাছে প্রিয় হতে হবে। আওয়ামী লীগের মতো আচরণ করলে তাদের মতো আমাদের পরিণতি হবে। ওবায়দুল কাদেরকে নিয়ে তিনি বলেন, উনি বলতেন খেলা হবে, পালাবো না, পালালে দেশের বাইরে যাব না, আমার বাসায় আসবেন। এখন তিনি কোথায় চলে গেছেন তা দেশবাসীও জানে না। অনেকে বলে ভারতে চলে গেছেন। এদেশের মানুষের বিরুদ্ধে ছিলেন বলেই আজ পালিয়ে যেতে হয়েছে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিকে মানুষ যেন আরও জনবান্ধব পরিবেশে চলাচল করতে পারে, আরও নিরাপদ বোধ করে, সে কারণে বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিনিয়র সচিব এই কথা বলেন।
সচিব মোখলেছুর রহমান বলেন, গত পাঁচ আগস্টের পর থেকে সব পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে কাজ করছে। মানুষ যাতে আরও জনবান্ধব পরিবেশে চলাচল করতে পারে, নিরাপদ বোধ করে, মানুষের মধ্যে যাতে আস্থা থাকে, এজন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে। সেনাবাহিনী একই সঙ্গে একই ছাতার নিচে কাজ করছে। এই মেসেজটার জন্যই এই ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকার মনে করেছে বিস্তৃত পর্যায়ে মাঠের বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনী কাজ করছে। তারা মনে করেছে এটা হলে জনগণ আরও নিরাপদ বোধ করবে। এই মুহূর্তে মনে হয়েছে এটা দরকার। টার্গেট বলে দেওয়া হয়েছে মাত্র ষাট দিন। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আছে। এক্ষেত্রে কোনো দ্বন্দ্ব তৈরি করবে কিনা এ বিষয়ে সিনিয়র সচিব বলেন, এটা কোনো ক্যাডারের ক্ষমতা না, এটা রাষ্ট্রের ক্ষমতা। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে এখনও পর্যন্ত আওয়ামী লীগের দুই ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, শেখ হাসিনার সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন রয়েছে। গতকাল সোমবার তৌফিক-ই-এলাহী চৌধুরীকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। আর একই দিনে ফরহাদ হোসেনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া সাবেক দুই আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হক সহ পুলিশের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে, যেগুলোর বেশিরভাগই হত্যা মামলা। এছাড়া গণহত্যা এবং অপহরণের মতো অভিযোগেও বলা হয়েছে আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে। ওইসব মামলার আসামির তালিকায় তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামও রয়েছে। একইভাবে রয়েছে আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতাদের। তাদের মধ্যে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশত্যাগের চেষ্টা করে তারা। আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করার খবর পাওয়া যায়। যদিও পরবর্তীতে জুনায়েদ আহমেদ পলক, ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকত ও সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে একই দিনে খিলক্ষেত থানার নিকুন নিকুগঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার দেখানো হয়। এদিকে সরকার পতনের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলের অনেক নেতার বিরুদ্ধে গণহত্যা, হত্যা, গুম ইত্যাদি মামলা করা হয়েছে। তাদের অনেককে টিপু মুনশির মতো গ্রেপ্তার করা হয়েছে। অনেককে রিমান্ডে নেওয়া হয়েছে। সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেননকেও গ্রেপ্তার করা হয়েছে। সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন গ্রেপ্তার হয়েছেন, তেমনি সাবেক অনেক কর্মকর্তাকেও আটক করা হয়েছে। এদের মধ্যে অন্যতম আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান রয়েছেন। পাঁচ আগস্ট সরকার পতনের পর তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। সেই সঙ্গে চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক chairman rear admiral Mohammad Sohail, যিনি একসময় র্যাবে কর্মরত ছিলেন, তাকেও আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তবে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের সময় নিহতদের ঘটনাকে ঘিরে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের ঘটনা ঘটেছে, তা সমালোচনা করছেন অনেকে। এদিকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর করতে প্রস্তাব দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। বুধবার যুগ্ম মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখা থেকে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশে পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছরে উন্নতিকরণের লক্ষ্যে বাংলাদেশে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র একই সঙ্গে প্রেরণ করা হলো। চিঠিতে আরও বলা হয়েছে, বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা অনুরোধ করা হলো। প্রসঙ্গত, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করতে দীর্ঘদিন দাবি জানিয়ে আসছে সরকারি চাকরি প্রার্থীরা। গত বছর গত সরকারের আমলে এ নিয়ে সংসদে আলোচনা হয়েছে, তবে এটি বাস্তবায়ন করার কোনো সিদ্ধান্ত হয়নি। তখন সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা না বাড়ানোর কারণ ব্যাখ্যা করে বলা হয়েছে, চাকরি থেকে অবসরের বয়সসীমা সাতান্ন বছর থেকে উনষাট করায় বর্তমানে শূন্য পদের সংখ্যা কমে গেছে। তাই চাকরিতে বয়সসীমা বৃদ্ধির করা হলে শূন্য পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, ফলে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। বয়সসীমা বাড়ানো হলে তিরিশ বছরের বেশি বয়সীরা চাকরিতে আবেদনের সুযোগ পাবেন সত্যি, কিন্তু তা একই সঙ্গে তিরিশ বছরের কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশা সৃষ্টি করতে পারে।